D J I mini four pro কত কিলোমিটার যায় সেটা লাইভ টেস্ট করাই। আমি হইতেছে একটা ফুটেজ শ্যুট করতেছি, এটা প্রায় চোদ্দোশো মিটার চলে গেছে অলরেডি। সো এটার এত এর থেকে দূরে আসলে আর প্রয়োজন হয় না। সো that's why আসলে মোর দেন এনাফ। কেউ পাঁচ ছয় কিলোমিটার নিয়ে যাবে, আসলে এটা আসলে প্রয়োজন হয় না এগুলা। Look at the video. হ্যাঁ, এটা হইতেছে আপনার প্রায় তেরোশো আশি কিলোমিটার গেছে চলে। সো আমরা এখন ব্যাক করে নিয়ে চলে আসবো। ভাই সেই মাত্র এগারো পার্সেন্ট চার্জ খাইছে এত দূর যাইতে। ওই যে আমরা ঠিক আছে চলে আসতেছি।
Return to home.
আচ্ছা।
D J I mini four pro মূলত কত দূর যেতে পারে? আসলে D J I mini four R R C two যে রিমোটটা আছে, এটার সিগন্যাল অনেক স্ট্রং ডিজেআই মিনি থ্রি প্রোর যে আরসি রিমোটটা ছিল তার থেকেও। D J I mini D J I mini three প্রোর যে রিমোটটা ছিল, এটাই হইতেছে আপনার এক দেড় কিলোমিটার নেওয়ার পরে আপনার সিগন্যালে ইস্যু দিত, বাট এই রিমোটটায় আপনার অনেক জোস। আমি এ পর্যন্ত প্রায় মাঝে মাঝে দুই কিলোমিটার পর্যন্ত নেওয়া হয়েছে। ইভেন এত মানে ক্লিয়ার লাইভ স্ট্রিমিং এক কথায় অসাধারণ। এবং আসলে যদি আপনি ড্রোন ইউজ করে থাকেন মূলত, তাহলে হইতেছে এক দেড় কিলোমিটার থেকে এর থেকে বেশি দূরে আসলে শ্যুট নেওয়ার প্রয়োজন হয় না, এবং নিলেও একটা রিস্ক থেকে যায় যদি আসলে ওপেন স্পেস না হয়। এবং আপনি ইন্টারনেট অহরহ অনেক ভিডিও দেখবেন যারা আসলে পাঁচ ছয় কিলোমিটার নিয়ে গেছে। সো আমি আসলে ওই এক্সপেরিমেন্টটা করলাম না, আমি হইতেছে লাইভ একটা ভিডিও করতেছিলাম, মানে আসলে দেখাইতে চাচ্ছিলাম যে আপনাদেরকে যে এত দূর থেকে আসলে শ্যুটটা মানে নেওয়া যায় কিনা বা হইতেছে আপনার কোনো সমস্যা হয় কিনা। সো আমি এরকম সবসময় করে থাকি, এক দেড় কিলোমিটার পর্যন্ত ফ্লাই করে থাকি, এরপরে আসলে ফ্লাই করার প্রয়োজন হয়ও না, আর করাটাও ঠিক হবে না। কারণ কি আপনি লোকেশনের আশেপাশে থাকলে একটা ক্লিয়ার ধারণা থাকে আপনার এবং ক্রাশ হওয়ার সম্ভাবনা কম থাকে। মনে করেন যে আপনি একটা এমন একটা প্লেস শ্যুট করবেন, সো ডাইনে বামে মাঝে মাঝে সেন্সরগুলো হয়তো কাজ করে না, সো সেক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে, মানে ক্রাশ এর পসিবিলিটি আছে। ডিজেআই mini four pro যে সেন্সরগুলো আছে এইগুলো হচ্ছে আপনার চারিদিকে অবস্ট্রাকল সেন্সর থাকার পরেও কিন্তু অনেক ড্রোন ক্রাশ করছে আমার দেখা মতে। এবং আমি একটা সার্ভিসিং সেন্টারে গেছিলাম, সেখানে অনেকগুলো ড্রোন আমি ফালানো দেখছি যে এটা হচ্ছে আপনার ক্রাশ হিস্টোরি। সো যদি আপনি স্পোর্টস মোডে ফ্লাই না করেন তাহলে তো কাজ করার কথা, তাহলে এগুলো ফ্লাই আপনার ই হইলো কেন, মানে নষ্ট হইলো কেন? সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব, দেখেন অনেকেই কিন্তু আপনার ইজিলি আমি দেখছি ইন্টারনেটে ভিডিও আছে পাঁচ ছয় কিলোমিটার পর্যন্ত ফ্লাই করছে এবং স্যাটেলাইটও ভালো কানেকশন ছিল, at the same time network কন্ডিশনও খুব ভালো ছিল। আরও দুই তিন কিলো পুশ করা যায় এবং চার্জও দেখলাম যে আপনার তেষট্টি পার্সেন্ট ছিল। So fifty percent fifty percent না ফিফটি পার্সেন্ট না হলেও আপনার সিক্সটি পার্সেন্ট পর্যন্ত পুশ করা যায় আর কি। তো আমার কাছে মনে হয় আইডিয়াল সলিউশন হবে না যদি আপনি এত মানে অনেক দূর ফ্লাই করেন। সো আমার কাছে এটাই বেস্ট। আর ডিজেআই মিনি ফোর প্রোর নতুন নতুন ট্র্যাকিং ফিচারগুলো যেগুলো আছে এইগুলো নিয়ে কথা বলা হবে এবং ড্রোন মুভস নিয়ে কথা বলা হবে আগামী যে পর্বগুলো আসতেছে। আর কারেন্টলি খুব বিজি সময় পার করতেছি, ড্রোন নিয়ে ওইভাবে ভিডিও করা হইতেছে না। সো আপনারা ড্রোন নিয়ে আর কোন সম্পর্কে জানতে চান, সো আসলে ভ্যালিড একটা প্রশ্ন করবেন। অনেকেই বাচ্চা কাচ্চার মতো প্রশ্ন করে, সো এই প্রশ্নগুলো করবেন না। আর আমার চ্যানেলে অলরেডি অনেক ভিডিও দেওয়া আছে ড্রোন সম্পর্কে, কম দামে কীভাবে ড্রোন কিনবেন, তারপরে হচ্ছে সেকেন্ড হ্যান্ড ড্রোন কেনার ক্ষেত্রে কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে, সেকেন্ড হ্যান্ড ড্রোন কোথা থেকে কিনবেন এবং কিনলে মানে আপনার অনুযায়ী ঠিক হবে কিনা, আপনি কোনটা চাচ্ছিলেন সব কিছু মিলায়। সো এই এই ছিল আজকের ভিডিও। আর দারুণ, D J I mini four pro is a best combo for adventure প্রিয় মানুষদের জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনারা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, বাংলাদেশের একমাত্র ড্রোন ভিত্তিক ইউটিউব চ্যানেল।